এক প্যারা কমান্ডো বেটালিয়ন স্পেশাল ফোর্সের মূল উদ্দেশ্য শান্তিকালীন সময়ে কঠোর অনুশীলন এবং যুদ্ধক্ষেত্রে দুঃসাহসিক অভিযান পরিচালনাই হচ্ছে কমান্ডোদের সবচেয়ে বড় সঙ্গী এই লক্ষ্যকে সামনে রেখে কমান্ডো বেটালিয়ানের সদস্যগণ নিজেদেরকে শারীরিকভাবে যোগ্য রাখার লক্ষ্যে নানা ধরনের অনুশীলনে অংশ নিয়ে থাকেন এর ফলে কমান্ডোরা হয়ে ওঠেন আত্মবিশ্বাসী ও সাহসী এসব অনুশীলনের পাশাপাশি যুদ্ধক্ষেত্রে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য অন্যান্য প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করে তোলেন এক প্যারা কমান্ডো বেটলেন বাংলাদেশের একমাত্র স্পেশাল ফোর্স ইউনিট এই ইউনিটের সকল সদস্য অফিসার জেসু এবং অন্যান্য পদবী সৈনিকবৃন্দ তারা সকলেই একটি ছয় মাসের কঠোর কমান্ডো প্রশিক্ষণ এবং এয়ারবোর্ড প্রশিক্ষণ করতে হয় এই প্রশিক্ষণ অত্যন্ত কঠোর এবং ঝুঁকিপূর্ণ এই প্রশিক্ষণে দৈহিক শক্তির চেয়ে মানসিক শক্তির প্রাধান্য বেশি সেনাবাহিনীর সকল আর্মস এবং সার্ভিস থেকে শুধু ভলেন্টিয়ার সৈনিকদের নিয়েই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে থাকে এবং এই প্রশিক্ষণ শুধু যারা যোগ্য তারাই শেষ পর্যন্ত প্রশিক্ষণ কমপ্লিট করতে পারে এই কঠোর প্রশিক্ষণ এবং এই প্যারাকমান্ডো এটল্যান শুধু তাদের জন্যই যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে যারা প্রশিক্ষণের কষ্টের মধ্যেই আনন্দ এবং গর্বিত হওয়ার উপাদান খুঁজে পায় যুদ্ধকালীন সময়ে এই ইউনিটের দায়িত্ব হচ্ছে শত্রুর অভ্যন্তরে জলের স্থলে বা আকাশপথে যে কোনোভাবে অনুপ্রবেশ করে শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করা বা সেনা সদরের আদেশ অনুযায়ী কাজ পরিচালনা করা আমাদেরকে শত্রুর ভিতরে অনুপ্রবেশ করার পরে হয়তো অনেক সময় রসদ ছাড়াই দীর্ঘদিন অবস্থান করতে হবে এবং এটা করার জন্য আমরা শান্তিকালীন সময় আমাদের চারটি প্রশিক্ষণ চক্রে আমরা প্রশিক্ষণ গ্রহণ করে থাকি এবং যুদ্ধকালীন সময়ের জন্য আমরা আমরা নিজেদেরকে উপযুক্ত রাখি সকল প্রশিক্ষণের পাশাপাশি বিস্ফোরকের ব্যবহার শারীরিক যোগ্যতাকে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি যুদ্ধ চলাকালে শত্রুর গভীরে দ্রুত অনুপ্রবেশের মাধ্যমে শত্রুর সেন্টার অফ গ্র্যাভিটিকে পর্যদস্ত করার জন্য অপারেশন পরিচালনা করা হয় যুদ্ধে মূলত স্পেশাল ফোর্স বা কমান্ডো সদস্যরাই এয়ারবোর্ন অপারেশন পরিচালনা করে থাকে সম্মুখ সমর যুদ্ধ অথবা অন্য যে কোনো রণকৌশলে কমান্ডোদের এয়ারবোর্ন অপারেশনকে সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ সমরবিদ্যা বলে বিবেচনা করা হয় শত্রুর পরিস্থিতির উপর বিবেচনা করে কমান্ডো ইয়ারবোন অপারেশন দিনে ও রাতে উভয় সময়ে পরিচালনা করা হয় সবুজ বনানীতে ভরা আমাদের এই মাতৃভূমিতে বিশেষ করে পার্বত্য এলাকাগুলোতে প্রতিনিয়ত সন্ত্রাসীদের মোকাবেলা করতে হয় গভীর জঙ্গলের মধ্যে দিয়ে গোপনে যাবার সময় শত্রুকে নিষ্ক্রিয় করার জন্য এই অনুশীলন করা হয় দুঃসাধ্য খাড়া পাহাড় বা প্রাচীর বেয়ে ওঠার জন্য কমান্ডোরা রক ক্লাইম্বিং অনুশীলন করে থাকে এছাড়া যুদ্ধকালীন বা অন্য কোন সংকটে বহুতল ভবনে প্রবেশের জন্য সিডেনিং অনুশীলনে অংশ নেয়ার পাশাপাশি কঠিন বাধা অতিক্রমের প্রশিক্ষণও তাদের দেওয়া হয় জিমনি উদ্ধারের মতো ঝুঁকিপূর্ণ ও দুঃসাহসিক অভিযানেও অংশ নিয়ে থাকে কমান্ডোরা সন্ত্রাসীদের পরাস্ত করে সফলভাবে জিম্মিদের উদ্ধারের জন্য তারা বিশেষ অনুশীলনে অংশ নিয়ে থাকেন যুদ্ধকালীন অথবা শান্তিকালীন সময়ে যে কোনো ধরনের পরিবেশে শত্রুকে ধ্বংস করাই কমান্ডো ব্যাটালিয়ানের মূল উদ্দেশ্য উদ্দেশ্যকে সামনে রেখেই এ প্রতিটি সদস্য কঠোর প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে পরিপূর্ণভাবে প্রস্তুত করে তোলে